প, ব্যঞ্জনবর্ণ প, প, পতে পাখি, প্যাকের পা খরিষ্কার খি পাখি, পতে পাখি, পতে পাতা, প্যাকের পা ত্যাকের থা পাতা, পতে পাখি, পতে পাতা। প্রিয় শিক্ষার্থী, এবার আমরা ব্যঞ্জনবর্ণ ফ, ব্যঞ্জনবর্ণ ফ, ফ, ফতে ফুল, ফরস্কার ফুল ফুল, ফ ডিসনিসারি 1900 ফড়িং, ফতে ফুল, ফতে ফড়িং। প্রিয় শিক্ষার্থী, এবার আমরা পরের পেজে চলে যাই। পরের পেজে ব্যঞ্জনবর্ণ হচ্ছে ব, ব্যঞ্জনবর্ণ ব, ব, বতে বক, ব ক বক, বতে বক। তারপরে বতে বানর, ব্যাকের বা দন্তান্ন বৈষ্ণব বানর, বতে বক, বতে বানর। প্রিয় শিক্ষার্থী, এবার আমরা পরের পেজে চলে যাই, ব্যঞ্জনবর্ণে চলে যাই। পরের ব্যঞ্জনবর্ণ হচ্ছে ভ, ভ, ভতে ভেড়া, ভেকের ভে ডিসনি রেখেরা ভেড়া, ভেকের ভে ডিসনি রেখেরা ভেড়া, ভতে ভেড়া, ভতে ভালুক, ভেকের বা লসগালু ক ভালুক, ভতে ভেড়া, ভতে ভালুক। প্রিয় শিক্ষার্থী, আমরা পরের পেজে চলে যাই। পরের পেজে ব্যঞ্জনবর্ণ হচ্ছে ম, ব্যঞ্জনবর্ণ ম, ম, মতে মাছ, মেঘের মাছ স মাছ, মতে ময়ূর, ম অন্তস্থ ও দীর্ঘকার বৈষ্ণব ময়ূর, মতে মাছ, মতে ময়ূর। প্রিয় শিক্ষার্থী, এবার আমরা বর্ণগুলো পড়ি। বর্ণ পড়ি, বর্ণ দেওয়া রয়েছে তা আমাদের পড়তে হবে। চলো পড়ি। প, প, তারপর হচ্ছে ফ, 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 তারপর হচ্ছে ব, ব, তারপর হচ্ছে ভ, ভ, ম, ম। প্রিয় শিক্ষার্থী, আজকের ভিডিও এ পর্যন্তই। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকো তাহলে আরও দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।